সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে কাজ করতে হলে দেশটির মানব সম্পদ ও এমিরাইটাইজেশন মন্ত্রণালয়ের M O H R E official work permit থাকা বাধ্যতামূলক। এ কথা আবারও স্মরণ করিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। গালফ নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অনুমোদিত প্রক্রিয়া অনুসরণ করে বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া কোনো নিয়োগকর্তা শ্রমিক নিয়োগ বা কাজে নিয়োজিত করতে পারবেন না। শ্রম আইনের মূল উদ্দেশ্য হল কর্মসংস্থানের সম্পর্ক নিয়ন্ত্রণ, শ্রমিক শোষণ প্রতিরোধ এবং শ্রমবাজারে স্বচ্ছতা নিশ্চিত করা। বর্তমানে ইউএই বারো ধরনের ওয়ার্ক পারমিট স্বীকৃতি দিয়েছে, যা বিভিন্ন কর্মসংস্থান কাঠামো ও শ্রমিকের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত বিদেশ থেকে শ্রমিক নিয়োগের পারমিট, যার মাধ্যমে প্রতিষ্ঠানগুলো নির্ধারিত শর্ত পূরণ করে বিদেশ থেকে কর্মী আনতে পারে। ট্রান্সফার ওয়ার্ক পারমিট দেশের অভ্যন্তরে অবস্থানরত অনাগরিক শ্রমিকদের এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ দেয়। পারিবারিক স্পন্সরশিপের আওতায় বসবাসকারীদের পারমিট ডিপেন্ডেন্ট ভিসাধারীদের নির্দিষ্ট শর্তে কাজের অনুমতি দেয়। এছাড়া স্বল্প মেয়াদী কাজের জন্য রয়েছে টেম্পোরারি ও মিশন ওয়ার্ক পারমিট, কম সময় কাজের জন্য পার্ট টাইম ওয়ার্ক পারমিট এবং পনেরো থেকে আঠারো বছর বয়সী কিশোরদের জন্য কঠোর শর্ত সাপেক্ষে জুভেনাইল ওয়ার্ক পারমিট।